বিসমিল্লাহির রহমানির রহিম। 25শে ডিসেম্বর 2026, গতকালকে ছাত্র লীগ নেতা সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মৃত্যুকে কেন্দ্র করে আজও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন টকশোতে বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন সংবাদ বিশ্লেষকরা নানান ধরনের মন্তব্য করছেন। ইতিমধ্যে যে যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যে সরকারি কর্মকর্তা, তাকে রক্ষা করার জন্য কোনো একটি রাজনৈতিক মহল থেকে সাফাই গাওয়া শুরু হয়েছে। আসলে আমরা জাতিগতভাবে একটা হিংসুক জাতি। আমাদের মনের মধ্যে যে কি পরিমাণ হিংসা আছে, এটা আমরাই বুঝি, আমরা আরেকজনকে বুঝতে দেই না। এই যে কাপড় চোপড় যা দেখেন, যা পরি, এগুলো হলো জাস্ট একটা ফ্যাশন, কসমেটিকের মতন। মানে আসল রূপটাকে ঢেকে, প্রসাধন কি করে, আসল চেহারাকে ঢেকে অন্য একটা চেহারা মানুষের সামনে উপস্থাপন করে। আমাদের অবস্থা হয়েছে ভাই তাই। 1971 সালে 16ই ডিসেম্বরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তাদের মধ্যে যারা সরাসরি সরাসরি গণহত্যা, লুটতরাজ, অগ্নিসংযোগে জড়িত ছিল, এরকম কিছু লোককে আমরা যদি ক্লাসিফিকেশন করে, শ্রেণীভাগ করে, বাকিদেরকে যদি আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে বলতাম যে, "যাও, তোমরা তোমাদের কাজ করো, তোমরা দেশের জন্য ঝাঁপিয়ে পড়ো, দেশের উন্নয়নে", তাহলে কিন্তু জিনিসটা সেখানেই শেষ হয়ে যেত। আমরা সেটাকে সেখানে শেষ করি নাই। আজকে 2026 সাল পর্যন্ত আমরা মুক্তিযুদ্ধের পক্ষ আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধ, এই নিয়ে এখনো আমরা কিন্তু লড়াই করছি, কামড়া কামড়ি করছি, কারণ এখানে রাজনীতি আছে। ঠিক এই যে 2024-এর 5ই অগাস্টের পরে যারা ফ্যাসিস্টের সরাসরি মানে দোসর, যারা বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে মামলা হামলা দিয়ে নাজেহাল করেছে, হত্যা করেছে, মোবাইল ফোন চেক করেছে ঢাকা শহরে যাওয়ার জন্য, এই ধরনের কতিপয় লোকদেরকে যদি আমরা চিহ্নিত করে বাকি যারা আওয়ামী লীগার ছিল, যদি তাদেরকে বলতাম যে, "ঠিক আছে, তোমরা গিয়ে তোমাদের ঘর বাড়িতে ঘুমাও, তোমরা রাষ্ট্রের উন্নয়নে গিয়ে তোমরা অংশগ্রহণ করো, তোমরা তোমাদের পেশাতে ফিরে যাও", তাহলে কিন্তু আজকে আমাদের এই অবস্থায় আমরা পড়তে হতো না। কেন করি নাই? 71 সালে যেমন স্বাধীনতা বিরোধীদেরকে ভাগ করে যারা অতি খারাপ তাদেরকে আমরা আইনের আওতায় এনে বাকিদেরকে আমরা যেমন ক্ষমা করি নাই, ঠিক তারই পরিপ্রেক্ষিতে 2024-এ এসে আমাদের সেই অবস্থা হয়েছে। ওই যে বলি, আমরা হলাম জন্মগতভাবে একটা হিংসুক জাতি। এই কথা বললে অনেকে রাগ হয়, আমি তো তাদেরই একজন। আমরা বাঙালিরা, বাঙালি মুসলমান বলেন আর হিন্দু বলেন, মনের মধ্যে এত হিংসা, এত ক্ষোভ আমরা পোষণ করতে পারি। কার বিরুদ্ধে? যখন দেখি যে আমরা আর কোনো কিছুই করতে পারি না, তখন আমরা হিংসাটা আমরা রাখি। যখন দেখি যে আমরা ওই দুর্বলের উপরে নিজের একটা সাহস আমরা দেখাতে পারবো, তখন ওই হিংসাটাকে আমরা প্রকাশ্যে নিয়ে আসি। আর যখন পারি না, তখন এই হিংসাটা আমরা মনের মধ্যে পোষণ করি। এই যে সাদ্দাম যে ছেলেটা গতকালকে তার স্ত্রী এবং সন্তানকে দেখতে পারে নাই, এটার জন্য আমি যশোর বলি আর বাগেরহাট বলি, আমি কোনো কারা কর্তৃপক্ষকে আমি দোষ দেই না। দোষ হলো আমাদের সিস্টেমের। শেখ হাসিনার শাসন আমলে বিএনপি জামাতের যে সকল নিরীহ নেতা কর্মীদেরকে মিথ্যা মামলায় মিথ্যা মামলায় আসামি করা হয়েছে, কারাগারে প্রেরণ করা হয়েছে, ওই সকল মামলায় কোনো বিচারক জামিন দেওয়ার ক্ষেত্রে 10 বার চিন্তা ভাবনা করতেন। হবিগঞ্জে কোনো এক জেলাতে এরকম বিএনপি জামাতের কিছু আসামিকে গ্রেপ্তারের পরদিন বা দুদিন পরে জামিন দেওয়াকে কেন্দ্র করে ওই বিচারকের সম্ভবত জুডিশিয়াল পাওয়ার যেটা, বিচারিক ক্ষমতাই তার কেড়ে নেওয়া হয়েছে, নয়তো তাকে অন্য জেলায় বদলি করা হয়েছে। শেখ হাসিনার শাসন আমলে বিভিন্ন আইনজীবী সমিতিতে, যে সকল আইনজীবী সমিতিতে সভাপতি সেক্রেটারি আওয়ামী লীগের ছিল, সেই সকল জেলাতে যদি বিএনপি জামাতের কাউকে কোনো বিচারক জামিন দিতেন, ওই সব জেলার পিপি, সভাপতি, সেক্রেটারি কেন্দ্রে তদবির করতেন। কি বলে? এই বিচারক, যে বিচারক জামিন দিতেন তাকে বলা হতো যে তিনি বিএনপি জামাত মনা, তিনি বিএনপি জামাত ঘরানার। অসংখ্য উদাহরণ আছে। ঠিক একই অবস্থা এখন বিচারকরা যদি আওয়ামী লীগের কাউকে জামিন দিতে যান, 10 বার চিন্তা ভাবনা করেন, কারণ তাকে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হবে। এই কারণে দেখবেন অনেক নিম্ন আদালতের অনেক বিচারক এখন আওয়ামী লীগের কোনো সমর্থককে জামিন দিয়ে তারা 10 বার চিন্তা ভাবনা করে, যদি মব সৃষ্টি করে, জুডিশিয়াল যে আপনার জজ সাহেবের কোর্টের সামনে গিয়ে যদি তারা মব সৃষ্টি করে, তখন কি করবেন আপনি? আমি নিজে দেখেছি আমার লক্ষ্মীপুর জেলাতে এরকম মব সৃষ্টি করেছে, বিচারকদেরকে উদ্দেশ্য করে তারা স্লোগান দিয়েছে, চার পাঁচটা ছেলে আমার সামনে দিয়েছে, আমি নিজে দেখেছি। কেন রে ভাই? পরে শুনলাম তাদের উদ্দেশ্য নাকি ছিল আরেকটা খারাপ। সব ক্ষেত্রে সবার, সব জেলার কথা বলি না। তাহলে এই যে বিচারক, এই যে জেলা প্রশাসক, এই যে কারা কর্তৃপক্ষ, তারা যদি কালকে সাদ্দামকে প্যারোল দিতেন, পরবর্তীকালে যে তাকে আওয়ামী লীগের দোসর, হ্যাঁ, তাকে ফ্যাসিস্টের দোসর যে আখ্যায়িত করা হবে না, এটার গ্যারান্টিটা কি? এটার তো কোনো গ্যারান্টি নেই। এই কারণে ধরে নিতে হবে যে জেলা প্রশাসক এবং কারা কর্তৃপক্ষ সাদ্দামকে প্যারোল দেন নাই, কারণ চাকরির মায়া বড় বড় মায়া। দুর্মূল্যের বাজারে একটা সরকারি চাকরির অনেক দাম আছে। যেভাবে আমরা যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেই, একটা লোক যদি সরকারি চাকরি থেকে একবার সাসপেন্ড হয়, এই চাকরি তাকে আবার ফিরে আসতে বহু কাঠখড় পোড়াতে হয়। এই জন্য যে কথা বলছিলাম যে কারা কর্তৃপক্ষ বা জেলা প্রশাসক কারোই দোষ নাই, দোষ হলো আমাদের সিস্টেম, আমাদের আমলাতান্ত্রিক সিস্টেম, আমাদের রাজনৈতিক সিস্টেম। এখানে ইউনূস সাহেবেরও কোনো দোষ নাই, আমাদের ওই আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবেরও দোষ নাই, দোষটা সিস্টেমের রে ভাই। ধন্যবাদ সবাইকে।